যার কাছে মানুষের আশীর্বাদ আছে, তার মাথার উপর যদি এতগুলো মানুষের হাত আছে, তো সেটা হল মানে কাল থেকে ফোন করে যাচ্ছে যে তারাও অ্যাডভান্স করতে চায়।
না মানে।
আমি সমস্ত হল মালিকদেরকে অনুরোধ করছি কি এই এক্সাইটমেন্ট, এই ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ডেফিনেটলি তারা প্ল্যানস কে ফেজ 2 এর জন্য আমরা কি কি করবো, তার জন্য একটা আলাদা মাথায় কিছু চলছে, কিন্তু এখন বলতে চাইছি না, তার জন্য একটু ধৈর্য ধরছি। সিনেমা ডেফিনেটলি ভালো বানাবো, কিন্তু দেখো প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা আলাদা হয়, কে কিরকম ছবি দেখতে চায়। আমাদের তরফ থেকে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে কোনো খামতি থাকবে না। একটা ভালো বাংলা ছবি বলতে যেটা বোঝা যায় সেটাই, কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা যেটা লাগে সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, যা দেখছেন এখন। এটুকু বলবো কি পাশে থেকে আশীর্বাদ করো, সামনের দিনগুলো খুব যে সহজ হবে বলে পরিষ্কার ছিল, মানে ওটা বুঝতে অসুবিধা হচ্ছে না। বাট অ্যাগেন I think যার কাছে মানুষের আশীর্বাদ আছে, তার মাথার উপর যদি এতগুলো মানুষের হাত আছে, তো সেটা ভয় পেলাম।
দেবদা, কালকে শুভশ্রীদি যেটা বলছিল যে আরো একটা লড়াইতে তোমার সাথ দিলাম, যখন প্রথম ফোনটা এসে সেখান থেকে 30 সেকেন্ডে হ্যাঁ বলে দেওয়া এবং অ্যাডভান্স বুকিং খুলে গেছে, এই সামনের জার্নিটা কি দুজনের একসঙ্গে লড়াইয়ের?
না, আমার মনে হয় আমার লড়াইটা আমি চাইছি না জোর করে কেটে নিয়ে আসা। I wanted her to be part of this film and she become a part of next film. একটা ভালো বন্ধু বলে যেটা বোঝা যায়, তোমার যদি বেস্ট ফ্রেন্ড বা তোমার যদি এমন একটা বন্ধু তোমার খারাপ সময় পাশে দাঁড়ায়, তুমি যেভাবে ফিল করবে আমারও সেই একই ফিল। এবার তোমার হয় না কি এখন খুব দরকার, যেটা দরকার একটা ভালো ছবি। এই বছর আমি জানি না, কিন্তু আগে বলেই দিয়েছি এই বছর কি কি আসতে চলেছে। আমরা ফেব্রুয়ারির দিকে ফেমিনিস্ট দাদা শুটিং, সেটা এখন ফার্স্ট প্রায়োরিটি, তার জন্য স্ক্রিপ্টিং এর কাজ চলছে।
তবে দাদা, যে প্রশ্নটা আসবো সেটা হলো, কালকে অনির্বাণ তোমাকে নিয়ে একটি পোস্ট করেছেন যে I became chicken, এবং সেটাকে অনেকে বলছে যে তুমি অনির্বাণদার পাশে আজকে এতদিন পরে দাঁড়িয়েছো, সেটা নিয়ে প্রশ্ন আসছে যে এতদিন তুমি বলোনি বা এরকম ব্যাপার, তুমি এটাকে নিয়ে কি
আমার নাম অনির্বাণ মল্লিক। আমার মনে হয় এই প্রশ্নের উত্তর অনির্বাণ নিজে দিলে ভালো হয়। আমি কারোর কি পোস্ট কি বলেছে, কার কি মন্তব্য, কার কি বক্তব্য, সেই উত্তর দেওয়ার জন্য আজকে আমি আসি।
দেবদা, প্রায় 10 মাস আগে টিকিট এবং সেটা এই প্রথমবার, এবং কালকে থেকে সেটা যে উত্তেজনা, মিনিটের মধ্যে সেল হয়ে যাওয়া।
4 মিনিটে মুর্শিদাবাদ একটা সিনেমা হলে সোল্ড আউট হয়েছে এবং অনেকগুলো হল মানে কাল থেকে ফোন করে যাচ্ছে যে তারাও অ্যাডভান্স করতে চায়।
না মানে।
আমি সমস্ত হল মালিকদেরকে অনুরোধ করছি কি এই এক্সাইটমেন্ট, এই ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ডেফিনেটলি তারা প্ল্যানস কে ফেজ 2 এর জন্য আমরা কি কি করবো, তার জন্য একটা আলাদা মাথায় কিছু চলছে, কিন্তু এখন বলতে চাইছি না, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। বাট হ্যাঁ, মানে the thing that যেটা বলতে চাই, যারা যারা কালকে এরকম একটা টিকিট কেটেছে, মানে ভারতবর্ষে এরকম কিছু, মানে এরকম কোনো এক্সাম্পল নেই। এটাই একটা গর্বের ব্যাপার যে বাংলা ছবি একটা কিছু করে দেখালো যেটা ভারতবর্ষের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। মানে আজ এরপর থেকে যখনই কোনো আলোচনা হবে, হায়েস্ট লাইক বিগ, কত গ্যাপের মধ্যে একটা অ্যাডভান্স বুকিং শুরু হয়েছে, সেই গ্যাপটা 10 মাসের কোনো এক্সাম্পল।
এবার আমি এটুকু বলতে চাই, কালকে যারা যারা টিকিট কেটেছে তারা হচ্ছেন DESU7-এর পার্টনার। তারা শুধু আমার অডিয়েন্স নয়, তারা শুটিং শুরু হওয়ার আগে তাদের টাকা দিয়ে সিনেমার টিকিট কেটেছেন। তো I just want to thank them, I just want to tell them বস, তোমরা হচ্ছেন DESU7-এর মেন পার্টনার, তোমরাই আসল প্রডিউসার, তোমরাই হচ্ছে, আর তোমরা দর্শক না, মানে তোমরা অ্যাকচুয়ালি পার্টনার হয়ে গেলে এবং তোমরাই আসল প্রডিউসার হয়ে গেলে।
দাদা, তোমার বলা কালকের একটা কথা আছে, একজন শিল্পী থেকে সম্মান চলে গেলে সে ন্যাংটা হয়ে যায়, মানে তুমি যে পজিশনে আছো সব রকম ভাবে, সেখান থেকে তোমার মুখ থেকে এই কথা বহু মানুষকে মানে উজ্জীবিত করলো।
নেহা, বুম নাম।
শুধু শিল্পী কি, আমার মনে হয় প্রত্যেকটা তোমাদের তো সম্মান, তো একটা মানুষের সম্মানটাই তো সবকিছু, সেটাই যদি নিয়ে নেওয়া হয় এবং সেটা তো উচিত নয়। আমি এটা বলছি না যে আমি ফেডারেশন এগেইনস্টে কিছু বলছি, আমি তাদেরকেও সম্মান করি। আমার মনে হয় আমি তো প্রথম সম্মান চাইছি, এটা এবারে কিছুই তো বলছি না। 10 মাস হয়ে গেছে, গ্যাপটা অনেকটা বড় হয়ে গেছে। এবার তোমাকে যদি 10 মাস চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং কোথাও চাকরি করতে না দেওয়া হয়, তাও না তোমাদেরকে, তোমাদের ওয়ার্ল্ডে জোর করে আমি যদি বলি যে তুই কাজ থেকে কালকে কাজ করবি না, আমি তো বার করে দিলাম, তোকে আমি অন্য কোথাও কাজ করতে দেবো। 10 মাস হয়ে যাওয়ার পর এটা যদি তোমাদের গায়ে হতো, তোমাদের সঙ্গে হতো, ভারতবর্ষে যে কোনো মানুষের সঙ্গে হতো, যে শুধু কাজ থেকে বার করলাম না, তাকে অন্য কোথাও কাজও করতে দিলাম না, এবারে সে কি করবে, কোথায় যাবে? আমার মনে হয় একটা যে কোনো জিনিসের একটা নির্দিষ্ট সময় হয়। হ্যাঁ, যদি কোনো আসামিকে যদি তার দণ্ড দেওয়া, তাকে বলা 2 বছরের জন্য তুমি জেলে যাও, টাইমটা সেট করে দেওয়া হয়। এবং এইটা যদি সারা জীবন যদি চলতে থাকে, তো একটা আমি বলছি না অনির্বাণ আসামি বা অনির্বাণ আমার মনে হচ্ছে একটা মানুষ সে কষ্টের মধ্যে আছে, যে কষ্টটা আমি বুঝতে পারছি। এবং আমি প্রতিবাদও করছি না, আমি এটা বলছি আমি লড়াই করার জন্য প্রস্তুত। অনির্বাণ আমার ভাই হয় না, আমার কেউ হয় না। ও আমার শিল্পী, ও আমার কালিগ। আমি এইটুকু অনুরোধ করতে চাই যে একটা ছেলে 10 মাস কাজ পায়নি বা কাজ করতে দেওয়া হচ্ছে না, অন্য কোথাও কাজ করতে দেওয়া হচ্ছে না, সেটা আমার মনে হয় একটু ভাবার সময়।
দেবদা, 2026 তোমার জন্য পুরো শুভ শুভ, সঙ্গে দুখানা রুক্মিণী, মানে তুমি হ্যাঁ, দুটো রুক্মিণী।
হ্যাঁ।
26-এ কোথায়?
না না, তুমি যেটা ইয়েতে গিয়ে বলেছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তুমি যেটা গিয়ে বলেছো যে হলের প্রতিশ্রুতি দিয়েছো, যে প্রতিশ্রুতি রাখতে জানে এবং দেশুকেও ফিরে আনিয়েছে দর্শকের ইয়ে।
আদান 27-এ। See the thing is that cinema প্রেমিক তো, মানে সিনেমাকে সত্যি প্যাশনেটলি ভালোবাসি, এবং শুধু সিনেমা নয়, আমি আমার ইন্ডাস্ট্রিকেও ভালোবাসি। এমন কিছু করতে চাই যেটা শুধু আমি একা বড় হলাম না, তোমরাও বড় হলে আমার ইন্ডাস্ট্রিও বড় হলো।
নেহা, বুমটা একটু নামা, বুম কাট হয়ে যাচ্ছে বাবু, মুখ
কালকে যখন এই প্রসঙ্গ উঠলো, রিপোর্টার কোনো একটা সে ফর এক্সাম্পল সাউথ বা বম্বে থেকে বা অন্য কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে একটা বলা, এই তো এক মাস আগে সিনেমা হাউসফুল হয়েছে, দেখেছেন কত বড়, তোমরা সেখানে তোমরা নিজেরাই লড়াই করতে পারবে। আরে তোরা কি বলছিস, 10 মাস আগে একটা বাংলা ছবি হাউসফুল দিয়ে দিয়েছে, 80% হাউসফুল, তাও 7:30 AM show, it's not that can prime time. এমন বলিনি আমি 4টের সময় শো নিয়েছি বা 5টার সময় শো নিয়েছি, আমি সকাল 7:30টার সময় শো, যেটা বাংলা ছবি কেউ নেয় না। মানে সেই জায়গা থেকে সেটা যে কত বড় ঝুঁকি ছিল, তোমরা তো শুধু হাউসফুল দেখছো, কিন্তু এইটা হাউসফুলের অনেক দিন আগে মাথায় চলছিল এমন কিছু করতে চাইছিলাম যে সেটা এটা না মানে দেব রংবাজিও করছে।
সাইড।
I didn't take the prime time. আমি বলিনি আমাকে দুপুর 12টা বা 4টের সময় শো চাই, 7:30টার সময় শো। অনেক সময় যে সিঙ্গেল স্ক্রিনে নিয়েছি সেখানে 7:30টার সময় হলই খোলে না। মানে প্রিয়া যদি বলি বা অশোকা যদি বলি বা তাদের কাছেও এটা প্রথম শো হবে, মেনকা যদি বলি। তো আমি এটা রংবাজি বা দেব কত বড় স্টার বা দেব শুভশ্রী কত বড় হিট জুটি এইটা প্রমাণ করার জন্য নয়। আমি চাইছিলাম কি এমন দেব শুভশ্রী যে ফ্যান্স আছে যারা সত্যি, আমরা তো দেখলাম আগের দিন, মানে আমরা যখন নজরুল মঞ্চ এইটা করছি, ইভেন্টটা করছি, তখন যে মানুষের চিৎকার চেঁচামেচি, চোখের জল, আবেগ, সেইটা আমাদের কোথাও যেন নাড়িয়েছে এবং আমি তাদেরকে একটা স্পেশাল ফিল করাতে চাইছিলাম। এবং এটাও মাথায় আছে যেদিন ওনারা আসবেন সিনেমা হলে, এখন আবার বলছি কি প্রত্যেকটা seat will be taken care of, প্রত্যেকটা টিকিট will be like এটা ওয়ান অফ the memorable দিন হবে। সিনেমা কেমন হবে আমাদের চেষ্টা থাকবে সিনেমা ডেফিনেটলি ভালো বানাবো, কিন্তু দেখো প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা আলাদা হয়, কে কিরকম ছবি দেখতে চায়। আমাদের তরফ থেকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে কোনো খামতি থাকবে না, একটা ভালো বাংলা ছবি বলতে যেটা বোঝা যায় সেটাই চেষ্টা থাকবে।